অদ্বৈতবাদ বা Monism দ্বৈতবাদের বিপরীত মতবাদ। অদ্বৈতবাদ বস্তুবাদীও হতে পারে, আবার ভাববাদীও হতে পারে। বস্তুবাদী অদ্বৈতবাদ মনে করে সমস্ত কিছু শেষ পর্যন্ত বস্তু বা ম্যাটার থেকে উদ্ভূত। চেতনা বা মন বস্তু জগতের উচ্চতর রূপমাত্র। আর ভাববাদী অদ্বৈতবাদ মনে করে বাস্তবের চূড়ান্ত ভিত্তি হল চেতনা বা মন। জগৎ আসলে মন বা আত্মার প্রকাশ। বস্তুবাদী অদ্বৈতবাদ সম্পর্কে মার্ক্সীয় দর্শন মনে করে বস্তুই সবকিছুর চূড়ান্ত ভিত্তি। প্রকৃতি, সমাজ, ইতিহাস, মানুষ সবই বস্তুগত জগতের ফল। চেতনা, ধারণা, মনন, চিন্তা এগুলো বস্তুর সংগঠিত উচ্চতর রূপ। প্রকৃতির নিয়ম, মানব সমাজের ইতিহাস, এমনকি চিন্তা পদ্ধতি সবকিছুই একক বস্তুগত ভিত্তিতে দাঁড়িয়ে আছে। তাহলে আমরা বলতে পারি বস্তুবাদী অদ্বৈতবাদ দর্শনের এমন একটি মৌলিক ধারা যেখানে বলা হয় সমগ্র বাস্তবতার চূড়ান্ত ভিত্তি একটি, সবকিছুর উৎস ও সার এক, এবং তা হচ্ছে বস্তু। মার্ক্সীয় দর্শন মনে করে একমাত্র সুসংগত বস্তুবাদী অবস্থানে থেকেই সুসংগত অদ্বৈতবাদী হওয়া যায়।